এই সে বানাই এই ঢাকা এই এই
হ্যাঁ, চলো আম্মু, চলো চলো যাও, দেখো, এই যাও যাও,
আমার ঢোকো, আমার ঢোকো।
চলো চলো আমরা সবাই যাই।
খুলে যাব।
হ্যাঁ হ্যাঁ, জুতা জুতা থাকো, জুতা জুতা খুলতে হবে না।
ও জুতো খুলতে হবে না, জুতো খুলতে হবে না।
হ্যাঁ এই যে,
ঘরের লাইটটা একটু দাও। ও দুই মেয়ে
দেখো আম্মু কি সুন্দর এখানে, দেখছো গরম নাই কিন্তু।
ও মাটির ঘরে
দেখো মাটির ঘরে আসলে এই দেখো, যা দেখো, এই যে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই তো মাটির ঘর। হ্যাঁ
এই ছোট।
এখন তো এটা ছাল, এটা কি অ্যাসবেস্টার নাকি?
হ্যাঁ, ওই অ্যালবাসটা কোনাগুনে টিন নষ্ট হয়ে গেছে, আবার পাল্লি থাকে।
হ্যাঁ, আমাদের সময় তো হইতে হচ্ছে গোলপাতা, গোলপাতার নানা ছাউনি, এখনো হয় না নাকি?
হ্যাঁ হুম হুম। না, এখন আর হয় না, এখন ওই অ্যালবাসটা।
ও বাড়ি
গোলপাতা পাওয়া যায় না?
হ্যাঁ, গোলপাতার ঘর তো ওই একটা ইয়ে এখন।
আছে না?
হ্যাঁ
তো প্রত্যেক বছর এই করা লাগে।
এ আব্বু আমাদেরকে জেলে রেখে দিচ্ছে।
বন্ধ করে দাও। এই দেখো,
এ আব্বু, ঝুমন আমাদেরকে জেলে রাখতেছে।
না জেলে দিও না আম্মু। এই দেখো এখান থেকে বাইরে দেখা যায়।
মাটির ঘর দেখো, মাটির ঘর দেখো।
হ্যাঁ।
মাটির ঘর পাকা ঘরের থেকে শান্তি।
মাটির ঘর পাকা ঘর হচ্ছে শান্তি।
শান্তি, কিন্তু ঝড় হলে বৃষ্টি হলে তখন ভেঙে পড়াটা ভয় থাকে না?
না, পারো না, না।
ভেঙে পড়বে না?
এসব ঘর ছাউলা
ওই এসে যাচ্ছাও না।
এটা ওই আমরা দেখতাম আমার আমাদের অন্যদের ওই যে এই চিরুনি দিয়ে নাইলে যে জুতো কেটে এই করতো
বসকন কি নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পয়দা করি বস্তা পোজ।
না, আপনার লিপে ওপর দিয়ে করে। আপনি কি দিয়ে করছেন? হ্যাঁ, বস্তা বস্তা দিয়ে।
হ্যাঁ, লাল পোজ, লাল বস্তা।
হ্যাঁ দেখো কি সুন্দর ডিজাইন, টেক্সচারটা কত সুন্দর টেক্সচার আসছে।
হ্যাঁ হ্যাঁ।
হাজি আগে এইটুকু আসামের কথা শুনলে।